আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন আমার একটা ক্ষুদ্র পরিসরে হাঁসের খামার আছে, সেই হাঁসের খামারের মধ্যে আমি আছি। দেখেন এই যে আমার হাঁসগুলা, এইখানে হচ্ছে এই হাঁসগুলা আমি লালন পালন করি বদ্ধ পরিসরে, মানে হচ্ছে আবদ্ধ অবস্থায় থাকে, পানিতে ছাড়তে পারি না, কারণ হচ্ছে নিচে হচ্ছে পানিতে প্রচুর পরিমাণে কচুরি রয়েছে, এখানে ছাড়লে হারাই যাবে। তো এখন হচ্ছে আমি যেটা আপনাদের সংবাদ দিব, প্রচুর পরিমাণে হচ্ছে এখন হচ্ছে হাঁসের ডিম পাচ্ছি, প্রতিদিন 7টা করে ডিম পাচ্ছি। গতকালকে 7টা ডিম পাচ্ছি, আজকে হচ্ছে 7টা ডিম পারছে। আলহামদুলিল্লাহ, আমার সব থেকে ভালো লাগে এই ডিমগুলো হচ্ছে কালেকশন করতে। দেখেন, নিজের হাঁস লালন পালন করা হাঁস যখন একসাথে 6-7টা করে ডিম পারে তখন কিন্তু খুবই ভালো লাগে। এই দেখেন 7টা ডিম দিছে আজকে, গতকালকেও 7টা ডিম দিছিল না? এই যে 7টা করে ডিম দিচ্ছে, এই যে এই আপনারা হাঁস লালন পালন করলে বাড়িতে তখন কি হবে জানেন, আপনাদের পরিবারের যে প্রোটিনের চাহিদাগুলো আছে, আমিষের চাহিদা আছে, আমিষ মানে মাংসের চাহিদা আছে, আপনি যদি 10টা পালেন একটা তো জবাই করে খাইতে পারবেন। আর হচ্ছে প্রতিদিন যদি 7টা করে ডিম পারে আপনার বাচ্চা কাচ্চারে খাওয়াইতে পারবেন এবং হচ্ছে নিজেরা খাইতে পারবেন। দেখেন প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে হাঁসের ডিমে, এটা তো সবাই জানেন, পুষ্টি রয়েছে। আর হচ্ছে হাঁসের মাংসেও প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে, এটাও তো জানা আছে। তো আমি বলবো যাদের বাসা হচ্ছে গ্রামে, যারা হচ্ছে গ্রামে থাকেন, তারা হচ্ছে অবশ্যই ছোট্ট পরিসরে বাড়িতে 5-10টা করে হাঁস পালবেন এবং মুরগি পালবেন। এতে করে আপনার পারিবারিক যে পুষ্টির চাহিদা আছে, আমিষের চাহিদা আছে, সেটা পূরণ করতে পারবেন। আমার কাছে খুবই ভালো লাগে হাঁস লালন পালন করতে। এই হাঁসগুলা হচ্ছে মূলত আমার বউ লালন পালন করে, সেই হচ্ছে মূলত খাবার টাবার দিয়ে থাকে, আমি হচ্ছে মাঝে মধ্যে দেই। তো হচ্ছে আমি আজকে ডিমগুলা বের করলাম, খুবই ভালো লাগতেছে। গতকালকে আমার ওয়াইফ বের করছিল 7টা ডিম, গতকালকেও 7টা পারছিল, আজকেও 7টা ডিম পারছে একসাথে। খুবই ভালো লাগে আমার কাছে যে গ্রামে বাড়ি, গ্রামে বাড়ি থাকলে যদি হাঁস মুরগি গরু ছাগল এইগুলা যদি বাড়িতে না থাকে তাহলে কিন্তু গ্রামীণ পরিবেশের সাথে মানুষের মিশে না, যেটা সত্য কথা। আমার কাছে গ্রামের পরিবেশের সাথে মিশে থাকতে খুবই ভালো লাগে। দেখেন 7টা ডিম পারছে আমার হাতের মধ্যে, খুবই ভালো লাগতেছে। আর আমার হাঁসগুলা দেখেন, হাঁসগুলা কিন্তু ওরকম পরিমাণে তাজা না, বুঝছেন? বেশি তাজা হয় যেগুলা হাঁস, ওইগুলা হাঁস কিন্তু চবরি হয়ে যায়, পরে আর ডিম পারে না। তো এই হাঁসগুলা হচ্ছে মোটামুটি মিডিয়াম আছে, এই জন্য হচ্ছে ডিম দিতেছে মোটামুটি। এখানে দুইটা পুরুষ হাঁস আছে আর বাদ বাকি সবই মহিলা হাঁস। হাঁস আছে কয়টা দেখি তো, 5টা, 10টা, 15টা, 20টার মতো হাঁস আছে। এর মধ্যে হচ্ছে দুইটা হচ্ছে পুরুষ হাঁস, বাদ বাকিগুলা হচ্ছে মহিলা হাঁস। তো আলহামদুলিল্লাহ ডিম পাচ্ছি, আর হচ্ছে ডিম হচ্ছে এখন বাড়িতে খাচ্ছি, কিছু বিক্রি করতেছি, ভালো লাগতেছে। হাঁসগুলা দেখেন, সবাই ভালো থাকেন। অবশ্যই গ্রামের বাড়িতে হাঁস মুরগি লালন পালন করবেন, এটা হচ্ছে আপনার পরিবারের বাড়তি একটা ইনকাম হবে, পাশাপাশি বাড়তি একটা চাহিদা পূরণ হবে পরিবারের। সবাই।